বাদশাহ, কোন দল সাপোর্ট করো?
ব্রাজিল।
হে বেড়া, ব্রাজিল না ফাজিল, ব্রাজিল সাপোর্ট করো কেন?
ব্রাজিল তো পাঁচবার বিশ্বকাপ জিতছে।
এরে বেটা, ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতছে। এই বাপ দাদার সম্পত্তি দিয়ে আর নাম গন্ধ দিয়ে কতদিন চলা যায়? কোন আমলে এই ছাগলের ভিতর বাছুর পরামানিক হয়েছে, সেই আমলে জিতছে। আর ওইটা ধরেই তোমরা বসে আছো। কলম্বিয়ার মতো একটা দুর্বল দলের লাগে সাপরে গুড়িতে প্লেনের টিকিট কেটে দিয়ে তো সারছিল। কোন রকম কেরাবেড়া মায়ের দোয়া ফুটবল টিম কেরাবেড়া দোয়া দরুদ পড়ে শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনালে যাওয়ার একটা সুযোগ পেয়েছে। আর আর্জেন্টিনা দল সাপোর্ট করবে, নো টেনশনে রিল্যাক্স একটা ঘুম দিবে। ঘুম থেকে ওইটা দেখবা আর্জেন্টিনা যে কোনো দলের সাথে খেলতেছে, দুই থেকে চারটা গোল খালি দিয়ে দিছে। আমরা কিন্তু এই দল সাপোর্ট করি। গতবার কোপা আমেরিকা দেখছো, সাপরে গুড়িতে কাপটা নিয়ে নিছে। বিশ্বকাপ দেখছো, বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ বত্রিশটা দলকে, একত্রিশটা দলকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন প্রিয় দল আর্জেন্টিনা ফ্রান্সকে কিন্তু ভরে দিল, দেখেছো বাবু? তো এমন একটা দল সাপোর্ট করো যে দলের একটা ব্যালেন্স আছে, যে দলের একটা পাওয়ার আছে, যে দলের একটা শক্তি আছে, এমন দল সাপোর্ট করো। সারাটা রাত তো ব্রাজিলের ভক্তরা ঘুমাইতে পারে নাই। সবাই দেখি ঘড়িতে অ্যালার্ম সেট করে রাখছে যে কখন সাতটা বাজবো খেলাটা শুরু হবো। ব্রাজিল কোনো রকমে দোয়া দরুদ, মায়ের দোয়া ফুটবল টিম দোয়া দরুদ পড়া শেষ পর্যন্ত তারা কোয়ার্টার ফাইনালে যাবে। বাট কলম্বিয়া কিন্তু সাপরে একটা ঠিকই গুড়ি মেরে দিছে। কি যে ভালো লাগছে আমার, কিন্তু কষ্ট পাচ্ছি। আমি চাই শেষ পর্যন্ত ব্রাজিল কোনো রকম ভাবে শেষটা ঘেসটা যেন আর্জেন্টিনার সাথে দেখা হয় এবং ফাইনাল পর্যন্ত যায়। না হলে তো আর্জেন্টিনা তো ফাইনাল পর্যন্ত যাবে শিওর, কিন্তু ব্রাজিলের ভক্তরা তারা তো টেনশনে আছে যে উরুগুয়ের সাথে খেলা পড়ছে, তারা যেতে পারবে কিনা, বিশাল একটা টেনশনে আছে, অনেক কিন্তু একটা ভেজালের মধ্যে আছে যে শেষ পর্যন্ত তারা কোয়ার্টার ফাইনালে যেতে পারবে কিনা। দোয়া দরুদ পড়া অনেক ঘুমের ওষুধ খায়া শেষ পর্যন্ত তারা ঘুমাইছিল। সাতটার মোবাইলের অ্যালার্ম শুনে শেষ পর্যন্ত ঘুম থেকে উঠে দেখে যে কলম্বিয়ার সাথে এক এক গোলে ড্র করছে। যখনই ড্র করছে তখনই দ্বিতীয় রাউন্ডে।